भारत माता की BJP जिंदाबाद। मीना जी तुम आगे बढ़ो, मीना जी तुम आगे बढ़ो।
dholai বিধানসভা কেন্দ্রের ফ্লেভার হাউস জিপির নবনির্বাচিত জিপি সভানেত্রী বীনা রানী গোয়ালার বিজয় মিছিল রবিবার অনুষ্ঠিত হল। প্রায় এক হাজারের অধিক BJP কর্মী সমর্থক ও জিপির জনসাধারণ এই বিজয় মিছিলে সামিল হন। মিছিলটি ফ্লেভার হাউস বাগান নাচঘর থেকে শুরু হয়। মিছিল শুরু হওয়ার আগে নাচঘরে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় দলীয় কর্মী সমর্থকরা উত্তরীয় ফুলের মালা দিয়ে জিপি সভানেত্রী বীনা রানী গোয়ালাকে সংবর্ধনা জানান। পাশাপাশি এপি সদস্য লক্ষ্মী সিং সহ গ্রুপ সদস্যদের সম্মান জানানো হয়। অনুষ্ঠান শুরুর আগে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবস উপলক্ষে তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান জিপি সভানেত্রী সহ অন্যান্যরা। পরে কিছু এলাকা পদযাত্রার মাধ্যমে এবং অন্যান্য এলাকা যান মিছিলের মাধ্যমে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। এদিকে জিপির উন্নয়নমূলক কাজকর্ম এগিয়ে নিয়ে যেতে সবার সহযোগিতা কামনা করেন সভানেত্রী বীনা রানী গোয়ালা। এদিকে সভানেত্রীর স্বামী তথা অবসরপ্রাপ্ত শিক্ষক বিজয় গোয়ালা সহ অন্যান্যরা জিপির জনসাধারণ সহ BJP কর্মী সমর্থকদের ধন্যবাদ জানিয়ে বক্তব্য রাখেন। এদিনের বিজয় মিছিলে উপস্থিত ছিলেন শিবধন কুর্মী, সঞ্জীব গোয়ালা, চন্দন গোয়ালা, মাধবী দাস, বলরাম কুর্মী, রাজদীপ দাস, উত্তম আচার্য, রাহুল সিং, দেবাশিস কানু, সুজিত কুর্মী, স্বপ্না কেউট প্রমুখ।
সদস্য ভগবান এবং জনসাধারণের আশীর্বাদে জয়ী হয়েছি। আমি সব মেম্বার সবকে নিয়ে একসাথে কাজ করব, গ্রামের উন্নয়নের জন্য একসাথে সবের সাথ নিয়ে কাজ করব, এটাই আমার বক্তব্য।
আজকে আমাদের আজকে আমাদের ক্লেবার হাউস জিপির নতুন সভাপতি শ্রীমতী বীনা রানী গোয়ালাকে নিয়ে আমরা সবাই মিলে একটা র্যালির আয়োজন করেছি এবং সবাই মিলে এটার আনন্দ নিচ্ছি, যার জন্য মানে বীনা রানী গোয়ালা আমাদেরকে মানে পরবর্তীতে ক্লেবার হাউস জিপির সর্বাঙ্গীন কর্মে নিয়োজিত হবেন। এবং সাথে আছে আমাদের লক্ষ্মীদি, লক্ষ্মীদিও এখানে নবনিযুক্ত নিযুক্তি পেয়েছেন আঞ্চলিক পঞ্চায়েতে, উনারও সাহায্য সহযোগিতা উনি পাবেন এবং আমাদের যে মেম্বারগুলো আছে মেম্বারগুলো সবের সহযোগিতা কামনা করছেন উনি আজকে এই বক্তব্যে, উনার বক্তব্যে। আগামী দিনে আমরা এই দলের সংগঠন এবং কর্মকর্তাবৃন্দ সবাই একসাথে হয়ে উনার শক্তি বৃদ্ধি করব এবং আগামী দিনে BJP এখান থেকে আরো বিপুল ভোটে অন্য সামনে যেহেতু একটা এমএলএ ইলেকশন আছে, আমরা আরো বিপুল ভোটে জয়যুক্ত করাবো। এই হয়েছে নাচগড় সংলগ্ন এরিয়া থেকে নাচগড়ে আমরা নাচগড় কালী মন্দির থেকে আমরা এক পানিবড়া নাচগড় ক্লেবার হাউসের যে নাচগড় আছে ওখান থেকে আমরা একটা বিশেষ কার্যক্রম করে তারপরে আমরা এখান থেকে এটা বলে খাটিয়া লাইন, খাটিয়া লাইন হয়ে এখান থেকে বেরিয়ে একটু হ্যাঁ, কাটাইয়া লাইন, কাটাইয়া লাইন হয়ে এরপরে আমরা যাব নতুন বা সামনে আছে পিতরবিল সংলগ্ন এরিয়া, ওই সংলগ্ন এরিয়া থেকে বেরিয়ে যাব নতুন বাজার দিকে। নতুন বাজার হয়ে সমগ্র আমাদের যে ক্লেবার হাউসের সংলগ্ন যে এরিয়া আছে সমস্ত এরিয়া আমরা র্যালি করব।
পদে সভানেত্রী পদে নিযুক্ত হয়েছেন এবং ওনার আজকে এই বিজয় মিছিল আরম্ভ হয়েছে। আমরা শুরুতে নাচঘরের মধ্যে বিশাল আকারে জনসাধারণ বসে একটা জনসভা করলাম। এরপরে ওনার বাসাতে এসেছি, বাসাতে এসেছি একটু জলযোগ হবে, জলযোগ হওয়ার পরে সমস্ত ক্লেভার হাউস জিপিতে আমরা বিজয় মিছিল নিয়ে যাব। আর বীণারানী গোয়ালা মহাশয়া আমাদের প্রবীণ বরিষ্ঠ কার্যকর্তা শিক্ষক, প্রবীণ শিক্ষক শ্রী বিজয় গোয়ালা মহাশয়ের স্ত্রী। উনি বিজয় গোয়ালা মহাশয় দীর্ঘদিন থেকে দু হাজার ষোলো থেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে সংযুক্ত আছেন এবং বর্তমানে আজকে BJP র সমস্ত কার্যকর্তা নিয়ে আজকে এই বিজয় মিছিল মিছিলটা আরম্ভ হয়েছে। আর এই যে সভা হয়েছে, এই সভাতে আমাদের বীণারানী গোয়ালা মহাশয়া বলেছেন যে আমি আমার যতটুকু পারি আপনাদের সহযোগিতায় একটি স্বচ্ছ ক্লেভার হাউস নিষ্কলঙ্ক বা সুন্দরভাবে জিপির কাজ কার্য চালিয়ে যাব, এটা আমি প্রতিজ্ঞাবদ্ধ আছি, এই বলে আমার বক্তব্য।
নমস্কার, আমি শ্রী বিজয়লাল গোয়ালা, ক্লেবার হাউস ক্লেবার হাউস গাঁও পঞ্চায়েতের সভাপতি, তার স্বামী। আমরা যদিও আমার স্ত্রী সভাপতি হয়েছেন, আশা রাখি আমি এই জিপির উন্নতি করার জন্য এবং সুষ্ঠুভাবে যাতে এই জিপি চলে এর জন্য আমি আপ্রাণ চেষ্টা করাবো এবং দুর্নীতিমুক্ত রাখবো, এটাই বলে আমার বক্তব্য শেষ করছি।